তোমরা আমার এই রান্নাটা অনেকেই দেখতে চেয়েছো, তো চলো আজকে আমি এই রান্নাটা কিভাবে করতে হয় সেটা তো তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে ডিম আলু কচুরমুখির কারি। তো এটা রান্না করার জন্য কি কি লাগে চলো সেটা দেখিয়ে দেবো, দেখে নেওয়া যাক। এটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। তো চলো দেখা যাক কী কী লাগে এটা রান্না করতে। ডিম কচু কচুরমুখির ডালনা রান্না করতে গেলে সবার প্রথমে লাগবে আমাদের ডিম, তারপরে এখানে লাগবে কচুরমুখী, এখানে লাগবে আলু, আর এখানে আমি অল্প করে পেঁয়াজ কুটে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট, তার মধ্যে টমেটো আছে। আমি কিন্তু মশলাটা একেবারে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সরঞ্জাম নিয়ে নিয়েছি সব। আর এখানে নিয়ে নিয়েছি কড়াই, গরম করার জন্য রেখেছি, তেল দেবো কড়াইতে। এবার তেল গরম হয়ে গেছে, চলো দিয়ে দেবো এবার ডিম। ডিমগুলো সব আমি একদম লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এগুলো আমি এবার উল্টে পাল্টে ভেজে নেবো একদম লাল লাল করে, ঠিক আছে। দেখো ডিমগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কচুর যে মুখি, মানে গাঠি কচুও বলো অনেকে, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এটাও কিন্তু বেশ আমি লাল লাল করে ভেজে নেবো। তো চলো এটা ভাজা হোক, তারপরে আবার আসছি। দেখো কচুর মুখিটা কিন্তু আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। এবার চলো পরের স্টেপে যাওয়া যাক। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও বা দিতে পারো। দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আসলে সব সবজি ভেজে নিলে না সেই রান্নাটার টেস্টই কিন্তু আলাদা হয়। তো চলো এটা আলুটা ভাজা হোক। দেখো এখানে আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিন্তু আমি বেশ সুন্দর করে এটা ভাজবো, একেবারে যাতে লাল লাল হয়ে যায় পেঁয়াজ পেঁয়াজটা। একেবারে পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। তো আমি এবার দিয়ে দেবো মশলাটা। তোমরা যে যা মশলা দাও ডিমে সেই মশলাটাই কিন্তু দেবে। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, স্বাদ মতন লবণ, যে যেরকম লবণ খাবে। আর দিয়ে দেবো এইটুকু চিনির দানা। এটা দিলে কি হবে, তরকারির যে একটা কালার আসবে না, সেটা খুব সুন্দর হবে, দারুণ একটা কালার চলে আসবে। আর আমি দিয়ে দেবো ভেজে রাখা কচুর মুখিগুলো, নাহলে সেদ্ধ হবে না, তো তাই জন্য আমি কিন্তু কচুর মুখিটাও দিয়ে দিলাম। এবার এটা কিন্তু আমি যতটা পারবো সুন্দরভাবে কষিয়ে একেবারে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। এটার থেকে যতক্ষণ না একটা তেল ছাড়ছে ততক্ষণ আমি কিন্তু এটা কিন্তু কষাবো। আর হ্যাঁ, এটা কিন্তু একেবারে গা মাখা গা মাখা করতে হবে, একটুও ঝোল রাখা চলবে না।
তো এই যে কষানো হচ্ছে, দেখো এটা কিন্তু চারিদিক দিয়ে বেশ একটা তেল ছাড়ছে, আর তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এই জন্য দু একটা চিনির দানা দিলে না তরকারির কালারটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই জন্য আমরা সব তরকারিতে দু এক দানা চিনি দেই, জাস্ট কালারটা আনার জন্য। তো দেখো এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ হচ্ছে কচুরমুখিগুলো সুন্দর করে সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। দেখো ফোটা শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, নেড়ে চেড়ে দেবো। দেখো এখানে কিন্তু আমার ডিম আর কচুরমুখির কারি কিন্তু একেবারে রেডি, দেখতেই পাচ্ছ। এবার যেটা দেবো সেটা হচ্ছে একটু দিয়ে দেবো গরম মশলা, অল্প করে গরম মশলা দিলাম। তো আমার কিন্তু রান্নাটা একেবারে রেডি। যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর তোমরা এই রান্নাটা রান্না করে দেখো বাড়িতে, খেয়ে দেখো কেমন হয়েছে, টেস্ট করে দেখো, যদি ভালো হয় সেটা আমাকে জানিও। চলো এটা এবার ঢেলে নেওয়া যাক। কিন্তু গরম গরম ভাতের সাথে হোক, রুটির সাথে হোক, যার সাথে হোক তোমরা কিন্তু এটা খেতে পারো। ভীষণ টেস্টি একটা রান্না। তো আমার ডিম আলু কচুর মুখির কারি ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই। আসবো নতুন একটা আবার রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলো কেমন লাগছে জানিও।